নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব সর্বাধিক শুভ গ্রহ গুরু আমাদের জন্মছকে 1 থেকে দ্বাদশ ঘর পর্যন্ত অবস্থানের ফলে আমাদের জীবনে কিরূপ প্রভাব ফেলে। জন্মকুণ্ডলিতে যদি গুরু লগ্নে বা প্রথমভাবে অবস্থান করে তাহলে গুরু এখানে জগৎগুরু সম্মান পায়, পরিবারের সকলকে নিয়ে চলে, পরিবারের কর্তা হয়ে থাকে। এখানে এই ব্যক্তি প্রচুর পরিবারের এবং সমাজের কাছে সম্মান লাভ এবং সম্মানীয় ব্যক্তি হয়ে থাকে। কিন্তু যদি গুরু অশুভ হয়ে যায় এখানে, তাহলে সে সাধু স্বভাবের তো হবে, কিন্তু সে নির্ধন হয়ে যাবে। যে গুরু কি করে শুভ বা অশুভ হয়ে যায়, আমার আগের এপিসোড গুরু সম্বন্ধে যা বলেছি সেগুলো একটু দেখে নেবেন। 2 নম্বর ঘরে লগ্ন থেকে দ্বিতীয় ভাবে যদি গুরু থাকে, এখানেও জগৎগুরু হয়ে থাকে, সবাইকে শিক্ষা দেয়, বুদ্ধিমান ব্যক্তি হয়, আর এরা কুল রক্ষা করে, নিজেদের বংশ ভালোভাবে রক্ষা করে। কিন্তু যদি অশুভ হয়ে যায়, এখানে গুরু অশুভভাবে অবস্থান করে, তাহলে কুলনাশক বা এরা বংশ নষ্টও করে দেয়। তৃতীয়ভাবে গুরু যদি অবস্থান করে, তৃতীয় ঘরটি হচ্ছে মঙ্গল এবং বুধের ঘর। এই ঘরটা পরাক্রমের ভাব। গুরু এখানে যদি এসে পড়ে তাহলে মঙ্গল তো এখানে গুরুকে বরণ করে নেবে, কিন্তু বুধ কিন্তু মেনে নেবে না। বুধের পরম শত্রু হচ্ছে গুরু। সুতরাং যদি গুরু এখানে শুভভাবে এসে পড়ে, সে খুব বাহাদুর গুরু। আর যদি মন্দা হয়ে যায় বা খারাপ অবস্থায় অবস্থানের ফলে ভাগ্য মন্দ হয়, ভাগ্য খারাপ হয় এবং সে বোকা টাইপের হয়ে যায়। কে করে? বুধ এখানে গুরুকে বোকা বানিয়ে দেয়। চতুর্থ ভাব, চতুর্থ ভাবে গুরু এখানে উচ্চস্থ হয়ে যায়, এটা চন্দ্রের ঘর। লগ্ন থেকে 4 নম্বর ঘর কর্কট রাশির ঘর, এখানে গুরু উচ্চস্থ হয়ে যায়। এইখানে গুরু এসে পড়লে সে ধনী, প্রচুর অর্থের মালিক হয়ে যায়, তার রাজার মতো তার সম্মান পেয়ে থাকে। কিন্তু যদি গুরু এখানে অশুভ হয়ে যায়, তার নিজের নৌকা নিজেই ডুবিয়ে দেয়। পঞ্চম ঘরের মালিক হচ্ছে সূর্য এবং কারক হচ্ছে বৃহস্পতি। গুরু এখানে নিজেই কারক, এটি সন্তানের ঘর। গুরু যখন এখানে এসে পড়ে তখন তার সন্তান জন্মাবার পরে ভাগ্যের উন্নতি হয়ে থাকে। আবার যদি সেই সন্তান বৃহস্পতিবার জন্মগ্রহণ করে, তাহলে সেই সন্তানের ভাগ্যের জন্য সারা পরিবারের লোকের ভাগ্যের উন্নতি হয়।
কিন্তু যদি গুরু এখানে মন্দভাবে থাকে তাহলে তা মিসক্যারেজ হয়ে যায়, অনেক সময় বাচ্চা নাও হতে পারে। ষষ্ঠভাবে গুরু, ষষ্ঠ ভাবটি কার ঘর? বুধের ঘর এবং কারক হচ্ছে কেতু। শুভভাবে অবস্থান করলে ব্যক্তির ঈশ্বরীয় শক্তি লাভ পায়, ঈশ্বরীয় কৃপা পায়। ঈশ্বর এদের সব সময় মুক্তভাবে দান করে থাকে। আর যদি অশুভ হয়ে যায় তাহলে তার মন্দ ভাগ্য হয়ে থাকে। দেখতে হবে 12 নম্বর ঘর খালি হলে বৃহস্পতি এখানে অশুভ হয়ে যায়, কিন্তু 12 নম্বর ঘরে যদি গ্রহ থাকে তাহলে এরা ঈশ্বরের সাহায্য পেয়ে থাকে। সপ্তম ভাবে গুরু শুভ অবস্থায় যদি গুরু থাকে, ধর্মস্থানের মুখিয়া হয়ে থাকে, ধনীও হয়। কিন্তু যদি গুরু অশুভ হয়, পুত্র সন্তান নিয়ে দুঃখী হয়। এরা যদি পুত্র সন্তান গোদও নিয়ে নেয় তাহলেও সেই সন্তানও দুঃখী হবে এবং জাতক জাতিকারা পুত্র সন্তান নিয়ে কষ্ট পাবে। অষ্টম ঘরে গুরু যদি শুভ অবস্থায় থাকে তাহলে বলা হয় যে সোনার লঙ্কা দান করার ক্ষমতা হয়ে থাকে এদের। তারা এতই বড় দিলওয়ালা হয়ে থাকে যে এদের সোনার লঙ্কা পর্যন্ত, মানে সোনাও পর্যন্ত দান করতে এরা কষ্ট পায় না, উদার মনে হয়। কিন্তু যদি গুরু এখানে অশুভ হয়ে যায় তখন তার সমস্ত অর্থ সে নষ্ট করে ফেলে। নবম ঘরে গুরু বংশের উজ্জ্বল প্রদীপ হয়ে থাকে, ভাগ্য চমকদার হয়ে থাকে। কিন্তু যদি অশুভভাবে অবস্থান করে গুরু তাহলে ভাগ্যের কোনো চমক থাকে না, এরা বোকার মতো কাজ করে ফেলে। দশম ঘরে গুরু থাকলে এটা শনির ঘর, এখানে বলা হয় বেশি ধর্মকর্ম করলে তার ভাগ্যের ক্ষতি হয়ে থাকে, নির্ধন হয়ে যায়। দশম ঘরে গুরু থাকলে জাতক জাতিকাকে প্রচণ্ড চালাক হয়ে থাকতে হবে, কেননা শনি এখানে ধর্মকর্ম একদম পছন্দ করবে না। চালাকি বুদ্ধিমানের দ্বারা এদের এগিয়ে যেতে হবে, বেশি ধর্মকর্ম করলে এরা নির্ধন হয়ে যায়। 11 নম্বর ঘরে গুরু শুভভাবে থাকলে এদের এত প্রতিভা হয়ে থাকে যে প্রতিটা অনেক বড় বড় মানুষ বা যে কোনো মানুষ এদের কাছে মাথা নিচু করে থাকে এদের প্রতিভার বলে। কিন্তু যদি অশুভ হয়ে যায় এদেরকে এদের পরিবারের লোকেরাও পছন্দ করবে না, এমনকি কাফন দেওয়ার লোকও এদের থাকে না। 12 নম্বর ঘরে গুরু শুভ অবস্থায় থাকলে সোনার বৃষ্টি হয় এদের জীবনে, প্রাচুর্য, অর্থ, ধন সব কিছু এদের জীবনে প্রচুর মাত্রায় পায়। কিন্তু যদি অশুভ হয়ে যায় গুরু দ্বাদশ ঘরে, তাহলে প্রচুর ধন সম্পত্তি থাকা সত্ত্বেও এরা ধন ব্যবহার করতে পারে না বা ধন ব্যবহার করার সুযোগ এরা পায় না। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ আমার এই এপিসোডটি দেখার জন্যে। আমার এই এপিসোডটি দেখে আপনারা কমেন্ট করবেন, কেমন লাগলো জানাবেন। একটু রাধে রাধে বললে আমার একটু ভালো লাগে। রাধে রাধে বললেই আমি বুঝে যাব যে আপনাদের আমার এই এপিসোডটা ভালো লেগেছে।